বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ভারতের একটি বাংলা চ্যানেল আর টেলিভিশন নিয়ে কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে যে আর টেলিভিশনের যে ময়ূরচন্দ্র ঘোষ, ময়ূরচন্দ্র ঘোষ একজন উপস্থাপক, সাংবাদিক, সে বাংলাদেশকে নিয়ে বারবার কটূক্তি করে কথা বলতেছে। আপনারা সে বিষয় নিয়ে কিছু কথা বলতে চাই। আপনারা জানেন যে এই উপস্থাপকের অ্যাক্টিভিটিসগুলো দেখলে মনে হয় সে একটা মলম বিক্রেতা, একটা হকারের মতো কার্যক্রম করতেছে। ভারতের বাংলা চ্যানেল, কলিকাতার যে বাংলা চ্যানেল আর টেলিভিশন, তাদের এত চুলকানি কেন বাংলাদেশকে নিয়ে? বাংলাদেশের মৌলবাদী, জামাত ইসলাম মৌলবাদী, শিবির মৌলবাদী, ডক্টর ইউনূস স্যারকে নিয়ে অনেক কটূক্তি করে কথা বলছে। ডক্টর ইউনূস স্যার ক্ষমতা ছেড়ে দেক, ওনাকে দিয়ে হবে না, এই ধরনের মন্তব্য আর টেলিভিশন কলিকাতা বলার কে? আমরা কি ভারতকে নিয়ে কোনো কটূক্তি করি? তো ভারতের এত ইন্টারফেয়ার কেন বাংলাদেশকে নিয়ে? আমাদের বাংলাদেশকে নিয়ে এত জেলাস কেন বাংলাদেশের? আমাদের তো কোনো প্রবলেম নাই, তাহলে ভারতের এত জ্বলতেছে কেন কলিকাতার? বাংলাদেশের শাসন বাংলাদেশের জনগণকেই নির্ধারণ করবে বাংলাদেশ কিভাবে এগিয়ে যাবে। ভারতের এই চুলকানি, ভারতের এই মলম বিক্রেতা, এই সাংবাদিককে ভারতের কলিকাতার মানুষ তাদেরকে বয়কট করা উচিত। এরকম একটা স্টুপিড, এরকম একটা বেয়াদব, একটা বাংলাদেশকে নিয়ে উচ্ছৃঙ্খল ভাষায় কথা বলে যে বাংলাদেশে ছাত্র আন্দোলন করে নাই, এটা আন্দোলনের পিছনে কিছু অন্য কোনো সার্জিস থাকতে পারে, বাংলাদেশের বিএনপি, জামাত, শিবির, এই ধরনের উস্কানিমূলক তারা কথা বলছে। সে কি ভারতের নাগরিক নাকি আওয়ামী লীগের কোনো দালাল তারা ছিল? আওয়ামী লীগের দালাল ছিল, তাকে দিয়ে মানে কটূক্তি করে বাংলাদেশকে একটু ছোট ছোট করতেছে সারা বাংলাদেশ বিশ্বের আকারে। তা আমরা তো ভারতকে নিয়ে কোনো কথা আমরা বলি না, ভারতকে নিয়ে কথা বলার আমাদের সময় নেই। বাংলাদেশ কিভাবে এগিয়ে যাবে এটা বাংলাদেশের মানুষ বুঝবে, আমরা বুঝবো। ভারতের যে চ্যানেলটা আছে আর টেলিভিশন, হ্যাঁ, আর টেলিভিশন কলিকাতার, আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। এরকম একটা হকার, এরকম একটা মলম বিক্রেতা, তাকে মনে হয় সাংবাদিক বললে ভুল হবে। তো সাংবাদিকের কোনো চরিত্রই তার মধ্যে নাই। তার এই পাগলামতি দেখে মনে হচ্ছে বাংলাদেশের মানুষ এটা হাস্যকর বলে, বাংলাদেশের মানুষ তাদেরকে ক্রিটিসাইজ করতেছে, বাংলাদেশের মানুষ লজ্জা স্থান ফেলে দিচ্ছে। কলিকাতার সাংবাদিকরাকে এত এত অভাব পড়ে গেছে, এরকম একটা মলম বিক্রেতা, একটা হকারকে মানে একটা টেলিভিশন সাংবাদিক বানিয়ে দেওয়া হয়েছে। আমরা ফেসবুকটা ঢুকলেই শুধু তাদেরকে দেখা যায়, এই লোকটাকে দেখা যায়, ওই যে কি মৃণাল চন্দ্র দাস নাকি কি নাম জানি। তো এরকম অসভ্য লোক বাংলাদেশকে নিয়ে কটূক্তি করলে আমরা কিন্তু কঠিন জবাব দেব। ওনাকে এখনই থামাতে হবে। আমি কলিকাতাবাসীকে বলবো, যারা আমার পেজের সাথে সংযুক্ত আছেন, এরকম একটি নষ্ট, এরকম একটা মানে কলিকাতা, আমি মনে করবো এটা কলিকাতার প্রশংসা করার মতো লোক না উনি। উনি কলিকাতার জন্য মান সম্মান হানি করছে। একটা বাংলাদেশকে নিয়ে কটূক্তি করা কথা মানে একটা দেশকে কত বড় ছোট করতে সারা বিশ্বের কাছে। আমাদের দেশকে যদি আন্তর্জাতিকভাবে ছোট করতে চায়, তাহলে কিন্তু ভারতের জন্য এটা শুভ কোনো কিছু হবে না, আর বিশেষ করে কলিকাতার জন্য অবশ্যই না। আমরা বাংলাদেশের মানুষ ইলিশ মাছ ভারতকে দিব না দিব, এটা আমাদের একান্ত ব্যাপার। আমাদের সরকার মনে চাইছে আবার ইলিশ মাছ তাদেরকে দিচ্ছে, রপ্তানি করেছে, এটা আমাদের ব্যাপার। ভারত কোনো কিছু বাংলাদেশকে জোরপূর্বক কোনো কিছু নিতে পারবে না। ভারত যদি কোনো জোরপূর্বক কোনো কিছু বাংলাদেশকে মানে কোনো কিছু উপভোগ করতে চায়, তাহলে ভারতের জন্য এটা শুভ কোনো কিছু হবে না। তো আমি চাই মৃণাল কান্তি ঘোষ যে সাংবাদিক আছে আরটিভির, আর টেলিভিশনের, আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। এরকম একটা পাগল উন্মাদ যা কিভাবে তারা সাংবাদিক পেশায় আসলো, সেটাই এখন কলিকাতাবাসীর ভাবা উচিত ছিল বা ভাবা উচিত এই বর্তমান পরিস্থিতিতে, ঠিক আছে? তো আমরা চাই বাংলাদেশের মানুষ এরকম হাস্যকর সাংবাদিকের কথা আমাদের বাংলাদেশের মানুষের আসে, মানে কোনো কিছু আসে যায় না। তো বাংলাদেশকে নিয়ে কটূক্তি করার আগে ভারতের কলিকাতার যে সাংবাদিক আছে তাদের বোঝা উচিত সে একটা রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলছে। তো বাংলাদেশের মানুষ হিসাবে আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। এই ধরনের উস্কানিমূলক কথা যেন এই ধরনের সাংবাদিক, ভারতের সাংবাদিকরা যেন বাংলাদেশ নিয়ে কথা বলে। ডক্টর ইউনূসের লেভেল আর ভারতের ওই সরকারের লেভেল অনেক তফাৎ আছে। ডক্টর মোহাম্মদ ইউনূস একজন আন্তর্জাতিক নোবেল বিজয়ী পুরস্কারপ্রাপ্ত একজন ব্যক্তি, উনি বাংলাদেশ শাসন করতেছে, এটা ভারতের মনে আলাদা একটা জেলাস সৃষ্টি হয়ে গেছে যে এমন একটা ব্যক্তি বাংলাদেশ শাসন করতেছে। কারণ আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় ভারত বাংলাদেশকে চুষে খেয়েছে, যেভাবে পারছে বাংলাদেশ তদারকি মানে তাবিদার রাষ্ট্র বানানোর জন্য চেষ্টা চালিয়ে গেছে, মানে সেটা সুবিধা দিয়েছিল আওয়ামী লীগ সরকার। এখন আর ভারত যখন কোনো সুবিধা নিতে পারতেছে না, এখন এক সাংবাদিক পাগলের মতো হয়ে বাংলাদেশকে নিয়ে বিকৃত চরিত্র নিয়ে তারা কথা বলছে। বাংলাদেশ, এই ডক্টর ইউনূসকে বলছে রাজনীতি ছেড়ে দিন, ডক্টর ইউনূসকে দিয়ে রাজনীতি হবে না, ডক্টর ইউনূসকে দিয়ে বাংলাদেশ চলবে না, মৌলবাদীরা ঘুরে বেড়াচ্ছে। আমাদের দেশ মৌলবাদী ঘুরবে না, সন্ত্রাস ঘুরবে না, আমরা জানি। এই 17 বছর কারা বাংলাদেশে সন্ত্রাসী করেছে, কারা মৌলবাদী ছিল, কারা জঙ্গি ছিল, এটা বাংলাদেশের মানুষ কিন্তু জানে। অতএব কলিকাতার যে আর টেলিভিশন যে চ্যানেলের যে সাংবাদিক মৃণাল চন্দ্র ঘোষ, আমরা তীব্র নিন্দা জানাচ্ছি তার আচরণবিধি। সে সত্যি একজন সাংবাদিক নয়, সে একটা সত্যিকার একটা হকার, একজন মনে করেন মাদকাসক্ত একজন ব্যক্তি। ধন্যবাদ সবাইকে, সবাই লাইভটা শেয়ার দিবেন এবং আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। ধন্যবাদ, আসসালাম।